আসসালামু আলাইকুম। আমরা দেখব এই টিউটোরিয়ালসে <clears throat> brush tools. তো সবাইকে ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখার জন্য অনুরোধ করতেছি। এটা অনেক লং হবে, হ্যাঁ, প্রায় বিশ পঁচিশ মিনিট ব্যাপী। একটু ধৈর্য ধরবেন, ধৈর্য ধরে আর টিউটোরিয়ালগুলো দেখবেন, দেন প্র্যাকটিস করবেন। ফার্স্ট হচ্ছে ব্রাশ tools. ব্রাশ tools হচ্ছে আমি ব্রাশ টুল নেওয়ার পর এরকম একটা কি আসবে, কালার অঙ্কন করতে পারবো। এখান থেকে এই কালারটা পড়তেছে। তো ব্রাশ টুলটা আমি থার্ড ব্র্যাকেট দিয়ে ছোটো বড় করতে পারবো। থার্ড ব্র্যাকেট চাপলে ছোট হচ্ছে এবং থার্ড ব্র্যাকেট চাপলে, তৃতীয় বন্ধনী চাপলে বড় হচ্ছে। থার্ড ব্র্যাকেট চাপলে ছোট এবং থার্ড ব্র্যাকেট চাপলে বড় হচ্ছে। তা আমি থার্ড ব্র্যাকেট চেপে এটাকে ছোট করে নিলাম এবং যদি আমি শিফট চেপে ধরে থার্ড ব্র্যাকেট চাপ শিফট চেপে ধরে ড্র করি তাহলে এটা সোজা কালার আসবে। শিফট চেপে ধরলে সোজা, আর বাঁকা যাবে না। তাহলে এভাবে আমি ব্রাশ টুলটাকে দিয়ে কালার করতে পারি দেখে নিন। তারপর আমি তারপরে যেটা করতে পারি, আমি এখান থেকে কালারটা ফিল কালারটা চেঞ্জ করলে, এখান থেকে কালারটা যদি আমি ইয়েলো দিই তাহলে কালারটা দিয়ে আমি অঙ্কন করতে পারতেছি। দেন আমি এখন যদি জানেন একটা কার্টুন ভেক্টর নিই, কার্টুন ভেক্টর নিলাম, নেওয়ার পর আমি যদি বা অথবা ক্যাট, ধরেন আমি চাচ্ছি যে এই এই ধরনের সিঙ্গেল কালারের কারগুলো এটাকে কালার করতে বা এই এই কারটাকে রং করতে, তাহলে আমি ব্রাশ টুল দিয়ে রং করতে পারবো। সাপোজ আমি এখান থেকে যে কোনো একটা কার নিই, এই কারটাই নিই, কপি করলাম, কপি করে পেস্ট করলাম এখানে, পেস্ট করে আমি এটাকে কন্ট্রোল টি দিয়ে বড় করে অল্টার চেপে ধরে চতুর্পাশ থেকে বড় করলাম। বড় করার পর আমি যদি এটাকে এখন ব্রাশ টুল দিয়ে কালার করতে চাই, ব্রাশ টুল নিলাম, এভাবে আমি কালার করতে পারবো। দেখেন এই কালারটা করতেছি যখন তখন সবগুলো মুছে যাচ্ছে। তাহলে আমাকে যেটা করতে হবে, ফার্স্ট আমরা বিগত টিউটোরিয়ালগুলোতে দেখেছিলাম সিলেকশন Tools, সিলেকশন Tools এখান থেকে ম্যাজিক ওয়ান সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করলাম। এই অংশটুকু সিলেক্ট করে আমি যে অংশটুকু সিলেক্ট আছে সেই অংশটুকুতে আমি লাল রং করব। তাহলে আমি এটাকে রেড কালার করে দিলাম। রেড কালার করে দিয়ে সিলেকশন থাকা অবস্থায় আমি ব্রাশ টুল নিব। ব্রাশ টুল নিয়ে এখানে এখন কালার করি। দেখেন আমি বাইরে কালার করতেছি, কালারগুলো পড়তেছে না, জাস্ট লাইটের উপর দিয়ে যাচ্ছে ব্রাশটা, কিন্তু যতটুকু অংশ সিলেক্টেড আছে ততটুকু অংশ কালার হচ্ছে।
আবার সেমভাবে এই অংশটুকুতে ক্লিক করলাম, আমি চাচ্ছি যে এটাকে অন্য কালার করতে, গ্রিন কালার করে দিব। ওকে, আবার ব্রাশ টুল নিলাম, ব্রাশ টুল নিয়ে এটাকে কি করে দিলাম, গ্রিন কালার করে দিলাম। দেন এটাকেও সেমভাবে আমি চাচ্ছি যে গ্রিন কালার করব, এটাকেও গ্রিন কালার করব। শিফট চেপে ধরে তাহলে অনেকগুলোকে সিলেক্ট করতে হবে। শিফট চেপে ধরে ক্লিক করতেছি, এগুলো সিলেক্ট হচ্ছে। তাহলে আমি শিফট চেপে ধরে এটাকে প্লাস করলাম, ক্লিক করলাম, ক্লিক করে আমি আবার ব্রাশ টুলে চলে গেলাম। ব্রাশ টুলে চলে গিয়ে আমি মাউস দিয়ে ড্রাগ করতেছি, সেটা কালারগুলো পড়তেছে। মাউস ড্রাগ করতেছি, কালারটা পড়লো। দেন সেমভাবে আমি এটাকে এখন এটাকে আসেন, এই সামনের অংশটুকু কালার করলাম, কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট করে দিলাম। দেখেন আমার কালারটা ছিল সাদা, সেটাকে আমি কালার করতে পারছি। দেন আপনি এখন আসেন সিলেকশন টুল দিয়ে, আবার সিলেকশন টুল দিয়ে এই ডটটাতে আমি করতে চাচ্ছি যে কি কালার দিব, ব্ল্যাক দিব না না ব্ল্যাক না রেড দিই, ডটটা থাকবে যে রেড, বা অথবা এটা গ্রিন, বাকিগুলো রেড থাকবে। তাহলে আবার ব্রাশ টুল নিলাম, কালার করে দিলাম এটাকে। সেমভাবে সেমভাবে আমি এটাকে যেটা যেটা কালার করতে চাচ্ছি রেড কালার, তারপর আমি এটাকে রেড করে দিলাম। রেড করে দিয়ে দেন আমি আবার কি করলাম, ব্রাশ টুল নিলাম, ব্রাশ টুল নিলাম, ব্রাশের সাইজটা বড় করলাম, ব্রাশের সাইজটা বড় করে আমি এইভাবে ড্র করলাম। দেখেন এখানে এটা কি হয়ে গেছে, আমার ব্রাশটা কালার হয়ে গেছে গাড়িটা। দেন আমি এটাকে চাচ্ছি যে সিলেকশন টুল নিলাম, এখানেও সিলেকশন টুল নিলাম, এখানেও সিলেকশন টুল, এখানেও সিলেকশন টুল নিলাম, এগুলোকে সিলেক্ট করলাম। সিলেকশন টুল করে সিলেক্ট করে কন্ট্রোল জেড আমি এটাকে গ্রিন কালার করে দিলাম। দেন এখন আমি কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট করে দিলাম। দেখেন এখন কালারটাকে আমার ছিল সাদা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আমি চাই যে কালার করতে পারতেছি। এখন আরেকটা জিনিস দেখেন কালার করতে পারছি। দেন আমি যদি এখানে আবার সেমভাবে কালার করতে চাই, দেন এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে ব্রাশ টুলে চলে গেলাম, ব্রাশ টুলে গিয়ে রেড কালার নিলাম, রেড কালার নিয়ে এখানে মাল্টিপ্লাই করে দিলাম, মাল্টিপ্লাই অথবা অন্য একটা কালার নিলাম, রেড কালার না নিয়ে ইয়েলো কালার নিই, একটু ডার্কনেস হওয়ার জন্য ইয়েলো কালার নিলাম, মাল্টিপ্লাই করলাম। তাহলে আপনি এখানে ব্রাশের সাইজ বড় ছোট করতে পারবেন, থিকনেস হ্যান্ডেলনেস বড় হ্যান্ডেল বড় ছোট করতে পারবেন। লেয়ারটা কই, আমার লেয়ারটা সিলেক্ট করি আমি, হ্যাঁ লেয়ারটা সিলেক্ট আছে। এভাবে আপনি কি করতে পারবেন, গাড়িটাকে কালার করতে পারলেন। দেন আপনি ব্রাশ টুল নিয়ে এখানে কি করলেন, এভাবে আঁকলেন। ধরেন সাপোজ আমি ব্রাশ টুল নিয়ে আঁকলাম এখানে, তারপর আবার সেমভাবে মাল্টিপ্লাই করে দিলাম, মাল্টিপ্লাই করে দিয়ে আবার আঁকলাম। দেখেন আবার আঁকার পর দেখেন এই কালারটা থিকনেস হচ্ছে, একটু মেয়াটা বাড়তেছে। যখন আমি এটাকে প্রথমবার আঁকলাম, দেন আমি মাল্টিপ্লাই অবস্থায় আবার আঁকলাম, দেখেন কালারটা একটু ড্রাগন হচ্ছে, একটু গাঢ় হচ্ছে। তাহলে এভাবে করে আপনি একটা ব্রাশ টুল দিয়ে কালার করতে পারেন। এরপরে এরপরে আপনি যদি বড় করেন এটাকে, শিফট চেপে ধরে যদি থার্ড ব্র্যাকেট চাপেন, দেখেন এটা ঝাপসা হচ্ছে। আবার শিফট চেপে ধরে থার্ড ব্র্যাকেট চাপলাম, দেখেন এটা একদম গাঢ় হচ্ছে। মানে এটা চাপলাম, শিফট চেপে ধরে থার্ড ব্র্যাকেট চাপলাম, দেখেন এটা একটু ঝাপসা টাইপের হচ্ছে। এবং শিফট চেপে শিফট চেপে ধরে থার্ড ব্র্যাকেট চাপলাম, একদম গাঢ় হয়ে যাবে এটা, দেখছেন? তাহলে এটা হচ্ছে থিকনেস বাড়বে কমবে। দেন আমি যদি নিউতে আসি, নিউ একটা নিলাম, নেওয়ার পর আমি এখানে যদি থার্ড ব্র্যাকেট, এরপর আপনি ব্রাশের অপশনগুলো দেখেন। এখান থেকে যদি আমি ব্রাশগুলো দেখি, এখান থেকে অনেকগুলো ব্রাশ এর ডিজাইন আছে। দেখেন এটা, এই ডিজাইনটা দিলে আমি যদি এই ডিজাইনটা নিই, এই ডিজাইনটা নিলে এরকম হবে, তারপর এটা নিলে এটা নিলে এরকম হবে। তাহলে এখান থেকে F five, hit F five, F five চাপলে, function F five চাপলে আপনার এখানে ব্রাশের অপশনগুলো আসবে। ব্রাশের অপশন আসলে ফার্স্ট ডাইনামিক, ডাইনামিক দিলে কেমন হচ্ছে দেখেন, এই ব্রাশটা এরকম থিকনেস বাড়তেছে। এখানে এখানে খেয়াল করেন আপনি, এখানে যদি আমি এখানে ক্লিক করি এরকম হচ্ছে, এখানে ক্লিক করলে এরকম গাঢ় হচ্ছে, দেখেন। দেন এখানে ক্লিক করলে, এরপর আসেন স্কেলিং, স্কেলিংয়ে দিলে আপনার স্কেলটা বাড়তেছে কমতেছে। দেখেন এখানে ক্লিক করলে এরকম হবে। টেক্সচার যখন ইউজ করব, ধরেন এখানে অনেকগুলো টেক্সচার কালার আছে, এটা দিলাম টেক্সচার, দেওয়ার পর আপনি থিকনেস বাড়ান, হুম দেন ডুয়েল ব্রাশ, এখান থেকে অনেকগুলো ব্রাশ আছে, ডুয়েল ব্রাশ সেটা ইউজ করেন। কন্ট্রোল ব্যাক স্পেস চাবি। তাহলে আপনি যদি এখানে কারের ব্রাশটা নিলাম, এখান থেকে সরি যদি এখানে অনেক রকম ব্রাশ আছে, এই ব্রাশগুলো আমরা চাইলে ইউজ করতে পারি। তো এই ব্রাশগুলো ইউজ করতে হলে আমি ফাইল থেকে নতুন একটা কিবোর্ড নিই, নতুন একটা উইন্ডো নিলাম। নেওয়ার পর আমি যদি এখানে ব্রাশে সিলেক্ট করি, ব্রাশে সিলেক্ট করে যদি কোনো কারণে আমার এই শেপগুলো আসতেছে না, এটা ডাইনামিক শেপগুলো আসবে, এখানে ক্লিক করলে আপনার শেপগুলো পরিবর্তন হবে। এখানে ক্লিক করলাম, ডুয়েল ব্রাশ, ডুয়েল ব্রাশ দিলাম, দেখেন ব্রাশটা চেঞ্জ হচ্ছে। এখানে দিলাম, ব্রাশটা এরকম হচ্ছে। টেক্সচার ব্রাশ, টেক্সচার ব্রাশ তো দেখেছেন আপনারা। এরপরে এখানে অনেকগুলো অপশন আছে, এই অপশনগুলো যদি আমি পরিবর্তন করি ব্রাশগুলো পরিবর্তন হবে। আমি যদি এখানে এই অপশনগুলো এভাবে পরিবর্তন করি ব্রাশগুলো চেঞ্জ হবে। স্মুথ, স্মুথ দিলে স্মুথ আসবে, থিকনেস দিলে থিকনেস আসবে। এখানে অনেকগুলো অপশন আছে, সেগুলো নিয়ে আমরা পরে আলোচনা করতেছি। আমরা ফার্স্ট আসি, দেন এখানে এই অপশনটুকু কালার করার পর আপনি দেখবেন আমরা এখন নিজে যদি আমরা চাই যে একটা ব্রাশ বানাইতে, আমরা যদি একটা ব্রাশ নিজে ক্রিয়েট করতে চাই তাহলে আমি একটা ব্রাশ ক্রিয়েট করতে পারবো। ব্রাশ ক্রিয়েট করার জন্য আমাকে যেটা করতে হবে যেটা করতে হবে দেন আমাকে একটা ভেক্টর লাগবে। ধরেন আমি এই কার্ডটাকে ব্রাশ বানাবো, কপি ইমেজ করলাম, কপি করলাম, কপি করে পেস্ট করলাম, পেস্ট করে আমি সিলেকশন টুল দিয়ে এটা সিলেক্ট করে ব্যাক স্পেস দিয়ে ডিলিট করে দিলাম, ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করে দিলাম, পুরো ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করে এটাকে ক্রপ, কন্ট্রোল ডি ডিসিলেক্ট, আমি এটাকে ক্রপ করে ফেলি, এই অংশটুকুকে শুধু কেটে ফেলি, এই অংশটুকুকে কেটে ফেলি, কেটে ফেলে আমি ইয়েস দিলাম।
ইয়েস দেওয়ার পর আমি এই এই শেপ বাই থাকা অবস্থায়, এই এই পিএনজি ব্যাকগ্রাউন্ড থাকা অবস্থায় এখান থেকে এডিট, এডিট থেকে define brush page, define brush পেজে গিয়ে কার লিখলাম, কার লিখে এন্টার দিলাম। কার লিখে এন্টার দেওয়ার সাথে সাথে দেখেন আমার এই ব্রাশটা, কারের ব্রাশটা চলে আসলো। দেখেন আমি যদি এখানে লাল সাদা করে দিই তাহলে আমি কন্ট্রোল ব্যাক স্পেস দিলে বুঝতে পারবো এখানে কারটা ব্রাশটা চলে আসছে। এই ধরনের অনেকগুলো ব্রাশ এখানে থাকবে। আপনি চাইলে ফাংশন এফ ফাইভ চাপলে এই ব্রাশের অপশনগুলো পাবেন, অথবা এখানে ক্লিক করলে ব্রাশের অপশনগুলো আসবে। আসার পর আপনি এখান থেকে ডুয়েল ব্রাশ, ধরেন এই কালারটা দিলাম। এখান থেকে অনেকগুলো ব্রাশ আছে যেগুলো আপনি সিলেক্ট করলে ইউজ করতে পারবেন। এখান থেকে অনেক ব্রাশগুলো আছে যেগুলো সিলেকশন করলে আপনি এগুলা ইউজ করতে পারবেন। Then dynamic colour, dynamic colour that means দুই বা ততোধিক কালার পড়বে, দুই বা ততোধিক কালার পড়বে। একবার ক্লিক করলে এক এক রকম কালার আসবে ব্রাশের মধ্যে, একবার এরকম আসবে, একবার হলুদ আসতেছে। এটা হচ্ছে ডাইনামিক কালার। দেন আপনি আসেন স্মুথ, এটা হচ্ছে স্মুথনেস, স্মুথ থাকবে কিনা, প্রোটেকশন থাকবে কিনা। এরপর আসেন আপনি অনলাইন থেকে ব্রাশগুলো নিয়ে আসতে পারবেন। Photoshop Photoshop brush download, brush download, Photoshop brush download লিখে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর আপনি এখান থেকে একটু ব্রাশ ডাউনলোড করেন। ডাউনলোড করার পর আপনি এখান থেকে যে কোনো একটা ব্রাশ যেগুলো ফ্রিতে সেগুলো ডাউনলোড করেন। ধরেন আমি এখান থেকে এখান থেকে লাইটিং ইফেক্টের ব্রাশটা নিলাম, যে কোনো একটা ব্রাশ ফ্রিতে ডাউনলোড করলাম। এটা ফ্রিতে ডাউনলোড করে নিই। ফ্রি ডাউনলোডে ক্লিক করলে এখানে ডাউনলোড হবে, তিন সেকেন্ড সময় নিবে, নেওয়ার পর এটা অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনি এখানে উনত্রিশ মিনিট লাগবে বলতেছে, উনত্রিশ এমবি। আর একটু ছোটোগুলো নিই, এটা দেখি একটু, বা এটা নিই এখান থেকে, বা এগুলা দেখতে পারি আমরা। এটা অনেক সময় লাগবে। এখানে অনেক রকম ব্রাশ পাবেন যেগুলো ফ্রিতে, আর আপনি ব্রাশ না পেলেও ব্রাশগুলো বানাইতে পারবেন। জাস্ট এডিট থেকে ডিফাইন ব্রাশ পেজ, এটা তো আরও বড়। এভাবে ব্রাশগুলো আপনি ডাউনলোড করতে পারেন। ব্রাশগুলো ডাউনলোড করার পর আপনি এগুলোকে ফটোশপে কীভাবে ইউজ করবেন সেটা আমরা দেখাবো এখন। এগুলো ফটোশপে আপনি ইনস্টল করতে পারবেন। আচ্ছা, ব্রাশটা ডাউনলোড হোক, আমরা বাকি কাজগুলো করে আসি। হ্যাঁ, এখানে এই ওয়েবসাইটটা থেকে আপনি ব্রাশগুলো ডাউনলোড করতে পারবেন। ব্রাশগুলো এই ওয়েবসাইটটা থেকে ডাউনলোড করতে পারবেন। এখন আপনি যেটা করতে পারেন, যেখানে ক্লিক করবেন, ধরেন আমি এখান থেকে ব্রাশগুলো কীভাবে বানাবো, জাস্ট আমি এই গাড়িটার ব্রাশটা বানাইতে যাচ্ছি, এই গাড়িটা দিয়ে ব্রাশগুলো বানাইতে যাচ্ছি, বা এই গাড়িটা দিয়ে, যে গাড়িটা দিয়ে আপনি বানাইতে চান না কেন আপনি বানাইতে পারবেন। আপনি জাস্ট সেটাকে কপি করবেন, একটু ডাউনলোড হোক, ডাউনলোড হওয়ার পর আমি যদি কপি করি তাহলে বেটার রেজুলেশন আসবে। দেন এটাকে কপি করলাম, কপি করে কপি করে এটাকে আমি ইলাস্ট্রেটরে নিয়ে আসি, ফটোশপে নিয়ে আসি। ফটোশপে নিয়ে আসার পর কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। পেস্ট করার পর আমি এটাকে কি করব, যেটা করব এটাকে ব্যাকগ্রাউন্ডটা ফেলে দিব। যে আমি ব্যাকগ্রাউন্ড কালারটা ফেলে দিতে হবে, কারণ ব্যাকগ্রাউন্ডটা দিলে আপনি ব্রাশ দেওয়া যে কথা না দেওয়া একই কথা, ব্রাশটা কি দিচ্ছেন সেটা আর বুঝবেন না। ব্যাকগ্রাউন্ডটা ফেলে দিই, সাদা কালারটা ফেলে দিই, আমি ফেলে দিলাম। ফেলে দেওয়ার পর ফেলে দিলাম, ফেলে দেওয়ার পর আমি যেটা করব এখন, এটাকে সিলেক্ট করে এটাকে সিলেক্ট করে edit define brush page car two, okay দিলাম, এন্টার দিলাম। এন্টার দেওয়ার সাথে সাথে এটা আমার কার ব্রাশে রূপান্তর হয়ে গেছে।
আমি যদি এটাকে হাইড করে দিই এবং এটাকে তুলি, তাহলে আমি এখানে এই ব্রাশটা দেখতে পাবো। কোন ব্রাশটা, যে ব্রাশটা আমি ক্রিয়েট করেছি এটা কোনো কারণে এটা প্রবলেম করতেছে আমার ফটোশপটা। আমি যদি অন্য আরেকটা নিই, কপি করলাম, কপি করে আমি পেস্ট করলাম, কপি হয় নাই কোনো কারণে, পেস্ট করলাম, পেস্ট করে কন্ট্রোল টি দিলাম, টি দিয়ে এটাকে ছোট করি। ছোট করার পর আপনি ম্যাজিক ওয়ান টুল দিয়ে এটা ব্যাকগ্রাউন্ডটা ফেলে দেন, ব্যাকগ্রাউন্ডটা ফেলে দিয়ে কন্ট্রোল ডি দেন। ডি দেওয়ার পর আপনি এখানে এটা সিলেক্টেড অবস্থায় থাকায় আপনি ব্রাশ টুলে সিলেক্ট করেন, ব্রাশ টুলে সিলেক্ট করে ডিফাইন ব্রাশ পেজ অথবা define brush page, okay okay দেওয়ার পর দেখেন এখানে আমার ব্রাশটা চলে আসছে। কন্ট্রোল ব্যাক স্পেস, আমি এখন ব্রাশটা কারের ব্রাশটা ফেললাম। আমি যদি এখানে রেড কালার দিই, রেড কালার থার্ড ব্র্যাকেট চাপলে এটা ছোট হবে। এভাবে করে আমরা ব্রাশগুলো মেক করতে পারি। দেন আপনি যেটা করতে পারবেন, control B, define brush pattern, যেটা হচ্ছে আপনি এটা একটা প্যাটার্ন তৈরি করতে পারবেন। প্যাটার্ন বলতে এখানে যখন উইন্ডোজ উইন্ডোজ থেকে সোয়াচ কালারে আসি, সোয়াচ কালার, সোয়াচ প্যানেল কোথায় আছে একটু দেখি, সোয়াচ সোয়াচ এখানে যে প্যাটার্নগুলো থাকে নিচে, কালার নিচে যে প্যানেলগুলো থাকে, এই প্যাটার্নগুলো, এই প্যাটার্ন এই প্যাটার্নগুলো আমরা বানাইতে পারি। সেম জিনিস যেটা আগে বানাইছিলাম আমরা, সেটা দিয়ে আমরা শুধু প্যাটার্ন বানাইছি। উইন্ডোজ থেকে লেয়ার নিয়ে আসি, লেয়ার নিয়ে আসার পর আমি যেটা করলাম এখানে এটাকে এটাকে আমি প্যাটার্ন বানাইতে পারছি। সেমভাবে জাস্ট প্যাটার্নে ক্লিক করলে এখানে প্যাটার্ন তৈরি হয়ে যাবে। প্যাটার্ন তৈরি হলে পরবর্তীতে এগুলো তৈরি করতেছি কেন, আমরা পরবর্তীতে যাতে আমরা ইউজ করতে পারি। পরবর্তীতে ইউজ করতে পারলে আমরা সেগুলো দিকে কি এটা ডাউনলোড হচ্ছে না, ওয়াটার স্পেন্ট, হ্যাঁ আমি তিনটে ডাউনলোড করার পর আমাকে কি করতে হচ্ছে না, আর ডাউনলোড করতে দিচ্ছে না, আমাকে কি করতে হবে, লগ ইন করতে হবে, লগ ইন করেই ডাউনলোড করতে হবে। এটা একটু কম আছে, এটা ডাউনলোড হোক। এটা ডাউনলোড হওয়ার ওয়াটার কালার, এটা ডাউনলোড হওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা ততক্ষণে অন্য আরেকটা Tools নিয়ে আলোচনা করি, পেন্সিল Tools, যেটা হচ্ছে পেন্সিল Tools, এটা দিয়ে আমি পেন্সিলের মধ্যে না ব্রাশ টুলের মধ্যে হচ্ছে পেন্সিল টুল, এই পেন্সিলের মধ্যে আমি কি করতে পারি, চিকন এটা আঁকতে পারি। থার্ড ব্র্যাকেট চাপলে এটা বড় ছোট বড় হবে, থার্ড ব্র্যাকেট চাপলে এটা আবার ছোট হবে। এই পেন্সিল টুল দিয়ে আমরা পেন্সিলের মতো চিকনভাবে লিখতে পারি। দেখেন এই প্যাটার্নগুলো অপশনগুলো ইউজ করলে আমার দেখেন দুই দুই দিকে আসতেছে। আমি যদি এটা দেখাই, দেখেন এখানে আঁকতেছি, দুই দিকে এটা আঁকতেছে। দুই দিকে আঁকার পর আপনি যদি এখানে সেমভাবে হরিজেন্টাল লাইন চান, ওকে দিলাম, আমি এক এক জায়গায় আঁকতেছি, এটা দুই জায়গায় ড্র হচ্ছে। দেন এখানে যদি আমি ডায়ালগ বক্স দেখি, ডায়ালগ বক্স দিয়ে ওকে দিলাম, দেন আমি এদিকে আঁকতেছি, ওদিকে দুই দিকে হচ্ছে দেখেন। তারপর আমি যদি সেমভাবে স্প্রিল ওকে দিলাম, আমি যদি এখানে আঁকতেছি, দেখেন আবার দেখেন ওই গ্রিড অনুযায়ী আমাকে আঁকতেছে। এভাবে এই অপশনগুলো ইউজ করে আমি কি করতে পারি, সেমভাবে আমি যদি ব্রাশেও করতে চাই, ব্রাশও সেম কালারটা যদি ডিজাইনটা ইউজ করতে চাই, ইয়েস, দেখেন গাড়িটা দুই দিকেই আসতেছে। এগুলো হচ্ছে দুই হাজার বিশে সিসি ভার্সন দুই হাজার বিশে পাবেন, অন্যগুলোতে পাবেন না, অন্যগুলোতে পাবেন না এবং অন্যগুলোর জন্য আপনি অন্য Tools ইউজ করতে হবে। দেখেন এখানে যদি আমি স্প্রাইল দিই, এটা ক্লিক করার সাথে সাথে এটা আগের চেয়ে গাঢ় হচ্ছে। ধরেন এটা যখন ক্লিকটা তুলে দিব, এটা দেখেন হালকা হয়ে গেছে। এটাতে যখন আমি ক্লিক করতেছি অপাসিটি ফ্লো, ফ্লোটা অনেক গাঢ় হচ্ছে। দেন যদি এটাকে দিচ্ছি তখনও এটা গাঢ় থাকবে। দেখেন এটা দিলে ফ্লোটা অনেক হালকা থাকে। দেন এখানে দিলে স্পিড গাইড, ইন্ট্রো গাইড এবং অনেকগুলো গাইডের মাধ্যমে আঁকতে পারবো। দেন আসেন আপনি, আমি যদি এখান থেকে একটা আপেল বা কোনো একটা আপেলের ছবি নিই, আপেলের ছবি নেওয়ার পর বা একটা কারের ছবি নিলেও পারতাম। এই আপেলটার ছবিটা নিলাম। এই আপেলটার ছবিটা নেওয়ার পর এই আপেলটার ছবিটা কপি করলাম। কপি করে আমি যদি ফটোশপে নিয়ে যাই, control back space, control V, control T, ছোট করি, ছোট করার পর আমি colour replacement tools, colour replacement tools হচ্ছে আমি এখানে একটা ক্লিক করলাম, এই জায়গায় ক্লিক করে এখানে একটা ক্লিক করে আমি এখন বা এখানে ক্লিক করলাম, এখানে পুরোটাতে মধ্যে কালার করতেছে, যেটা আপেলের অংশটুকু ওই অংশটুকুর মধ্যে কালারটা রিপ্লেস হচ্ছে। যদি এটাকে বড় করি অনেক, দেখেন আমি যদি লাল জায়গায় যদি গ্রিন দিই, শুধু আপেলটা হচ্ছে কেন? আমি এখান থেকে আইড্রপার Tools দিয়ে আগে কালারটা পিক করে নিয়েছি যে এটার উপর পড়বে। আমি যদি ইয়েলো কালার দিই, এখানে যদি ইয়েলো দিই, জাস্ট ইয়েলো কালার পড়তেছে। তাহলে এভাবে করে একটা কালারের উপর রিপ্লেসমেন্ট করতে পারি। আমি আবার দেখাচ্ছি, কন্ট্রোল টি দিয়ে নিলাম, নেওয়ার পর আমি এখানে এটাকে ছোট করলাম, একটু বড় করলাম, বড় করে এটাকে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি এখানে আইড্রপার Tools এটা দিয়ে ক্লিক করবেন, ক্লিক করে জাস্ট এটা দিয়ে একটা ক্লিক করবেন যে কোন কালারটার উপর পড়বে, এই কালারটার উপর পড়বে, দেখাই দিবেন। দেখানোর পর দেখানোর পর এখানে গিয়ে এখানে কালারটা এই জায়গায় সিলেক্ট করবেন, ফিল কালারটা সিলেক্ট করে আপনি কালার দিতে থাকবেন। এভাবে কালার দিতে থাকলে আপনার এখানে কি করতে থাকবে, কালারটা রিপ্লেস হবে অটোমেটিকলি, কালারটা আপনার এর উপর কালারের উপর রিপ্লেস হবে। সেই কালারের উপর রিপ্লেস হলে আপনি সেটা কালার রিপ্লেস করতে পারবেন। Then mixer brush tool, mixer brush টুলের মাধ্যমে অনেকগুলো মিক্স কালার পড়বে। দেখেন সেমভাবে ব্রাশ টুল এখানে সাদা এবং এয়ার মিক্সার কালার পড়তেছে। এখানে যদি সেমভাবে আমি যদি কালারটা চেঞ্জ করে দিই, কালারটা কি হচ্ছে, মিক্স কালার, দুইটা কালার পড়তেছে। তাহলে এভাবে করে কালারগুলো মিক্স করতে পারি। এখন দেখেন লাস্ট টপিকস, যে টপিক্সটা আমরা বাদ দিয়েছিলাম, যে ব্রাশ, ব্রাশ কিভাবে ইম্পোর্ট করবেন অনলাইন থেকে, সেটা ডাউনলোড হইলো। ডাউনলোড হওয়ার পর রাইট বাটন ক্লিক করে এক্সট্রাক্ট ফাইল, এক্সট্রাক্ট ফাইল বা এক্সট্রাক্ট here দেওয়ার পর ওকে দিলাম। ওকে দেওয়ার পর আপনি এখানে চলে আসেন, এখানে এসে ব্রাশে সিলেক্ট করে এখান থেকে সেটিংস, এই জায়গায় ক্লিক করে, এই জায়গায় ক্লিক করে সেটিংস, সেটিংস থেকে সেটিংস থেকে ইম্পোর্ট ব্রাশ, সেটিং থেকে নিউ ব্রাশ, এটা নিউ ব্রাশ না, ইম্পোর্ট ব্রাশ থাকার কথা এখানে, ইম্পোর্ট ব্রাশ, এই ইম্পোর্ট ব্রাশে গিয়ে আমি ডাউনলোডে যাব। ডাউনলোডে গিয়ে এবিআর ফাইল নামে একটা ফাইল আছে, এবিআর, এই এই চিহ্ন দিয়ে সম্বলিত এই ফাইলটা, এই চিহ্ন সম্বলিত ফাইলটাকে লোড, লোড দেওয়ার পর আপনি ওয়াটার প্লেট, এই ওয়াটার স্প্রিন্টার, ওয়াটার স্প্রিন্টার সাতষট্টি পিক্সেল, ছয়শো সাতষট্টিটা এখানে কি আছে, এরকম ব্রাশ আছে। দেখেন এটাকে ছোট করতে চাইলে আমি ছোট করতে পারবো, থার্ড ব্র্যাকেট চাপলে ছোট হবে। তাহলে এভাবেই করে জাস্ট এখান থেকে সেটিংস থেকে ইম্পোর্ট ব্রাশ, ইম্পোর্ট ব্রাশ দিলে অনলাইন থেকে আমরা ব্রাশগুলো নিয়ে আসতে পারবো। আবারও বলে দিচ্ছি, এই এফ ফাইভ চাপলে অথবা এখানে চাপলে, এখানে চাপলে ব্রাশের অপশনগুলো আসবে। এই অপশনগুলো প্রত্যেকগুলো চেঞ্জ করে করে এভাবে চেঞ্জ করে করে দেখবেন। আপনারা যদি এগুলো না দেখেন চেঞ্জ করে করে তাহলে শিখতে পারবেন। এগুলো চেঞ্জ করে করে এগুলো চেঞ্জ করে করে দেখবেন, দেখলে দেখবেন যে আপনার অনেকগুলো কালার চেঞ্জ হচ্ছে, অনেকগুলো কি ডিজাইন আসতেছে, সেই ডিজাইনগুলো দিয়ে আপনারা ভালো ভালো আর্ট করতে পারতেছেন। আমি যেরকম কারকে আর্ট করেছিলাম এবং অনেকগুলা ডিজাইন করতে পারবেন যেগুলো আর্টিস্ট ডিজাইন। আস্তে আস্তে আপনি যখন ধরে ধরে করবেন সেটা, ধরেন একটা আপনার পিকচার, আপনার পিকচারটার উপর আপনি কালার করতে পারবেন চাইলে। তো এভাবে করে আমরা ব্রাশ টুলস এবং কালার টুলসগুলো ইউজ করব। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা অনেক বড় হইলো, ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ।